পুরনো সব কথা মনে করিয়ে রাজমহলে রাজাবাবুকে নিয়ে ফিরে যাচ্ছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি আর রোহিত রঘুনন্দের ফাঁদে পড়ে। তারপরে পুজো দিতে আসলেই পুজো দিতে থাকে। তখন রোহিতের চিন্তা হয় আর মনে মনে বলে, কি ব্যাপার, ওই বড় রাজাবাবু কোথায় গেল? সে তো এখনো আসেনি। তখন ফুলকি বলে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, আজকে আমার মন বলছে যে আমরা বাবাকে ঠিক নিয়ে চলে যেতে পারবো এখান থেকে। বাবাকে এখান থেকে সবকিছু মনে করিয়ে নিয়ে যাব। আজকে আমরা সবকিছু মনে করাতে পারবো বাবার, আপনি চিন্তা করবেন না। তখনই দেখা যাবে রোহিত ফুলকির দিকে তাকায়। তারপরেই রোহিত আর ফুলকিকে রঘুনন্দ বলে, আচ্ছা মা চলো, তোমাদেরকে প্রসাদ খেতে হবে যে, চলো, এই পুজোটা তো তোমার জন্যই দিয়েছি। তখনই দেখা যাবে একজন সাধু বাবা দেখে রোহিত আর ফুলকিকে। তখন বলে, এটা সেই মেয়েটা না যে শ্যামানন্দের সঙ্গে দেখা করতে এসেছিল? কিন্তু ওকে রঘুনন্দ কোথায় নিয়ে যাচ্ছে? আবার বলি দিতে না তো, আজকে তো বলি দেওয়ার দিন, উৎসর্গ করার দিন, তাহলে কি এই মেয়েটাকে বলি দেবে? তখনই দেখা যাবে রঘুনন্দের সঙ্গে যেতে থাকে রোহিত আর ফুলকি। তখন ফুলকি বলে, দাঁড়ান স্যার। তারপরে ফুলকি সে বাবাকে এসে প্রণাম করে। তারপরেই বাবাকে ফুলকি বলে, বাবা আমাকে আশীর্বাদ করুন, আজকে আমার মনের বাসনা যেন পূর্ণ হয়, আজকে যেন আমি আমার বাড়ির লোককে এখান থেকে নিয়ে চলে যেতে পারি। তখন সেই বাবা বলে, আচ্ছা মা, তোর মনের আশা পূরণ হোক। তারপরে রোহিত আর ফুলকি সেখান থেকে চলে যায়। ওইদিকে ওই বাবা মনে মনে ভাবতে থাকে যে ওই শ্যামানন্দ কোথায় গেল। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকিকে রঘুনন্দ নিয়ে যায়। তারপরে নিয়ে দুজনকে দুই বাটি প্রসাদ খেতে দেয় আর বলে, এক চুমুকে খেয়ে নিবি। তখন ফুলকি বলে, স্যার খেয়ে নিন, আমিও খেয়ে নিচ্ছি। তখনই ফুলকি বলে, আচ্ছা বাবা, এখনো তো আমার বাবাকে দেখলাম না। তখন রোহিত বলে, হ্যাঁ ওই শ্যামানন্দ ঠাকুর কোথায়? তখনই রঘুনন্দ বলে, চলে আসবে চলে আসবে, যে পুজো করেছি আজকে যে ওকে আসতেই হবে রে মা, ও না এসে থাকতেই পারবে না, তুই খেয়ে নে, প্রসাদটা খেয়ে নে। তখনই রোহিত আর ফুলকি এক টানে সে প্রসাদগুলো খেয়ে নেয়। তখনই রোহিতের মাথা ঝিমঝিম করতে থাকে, ওইদিকে ফুলকিরও মাথা ঘুরতে থাকে। তখন ফুলকি বলে, আমার মাথাটা এরকম ঝিমঝিম করছে কেন, প্রসাদে কি কিছু ছিল? এই বলে ফুলকি পড়ে যেতে লাগলে রোহিত ফুলকিকে ধরে ফেলে আর বলে, ফুলকি তুমি ঠিক আছো তো? আমারও না মাথাটা কেমন ঝিমঝিম করছে। তখনই রোহিত সেই রঘুনন্দকে বলে, প্রসাদে কিছু ছিল তাই না? আপনি কি মিশিয়েছেন প্রসাদে? তখনই রোহিতও পড়ে যায় আর ফুলকিও, দুজনেই জ্ঞান হারিয়ে ফেলে। ওইদিকে রঘুনন্দ তার লোক করালিকে ডেকে নেয়। তখন করালি আসলে রঘুনন্দ বলে, চল, এই মেয়েটাকে নিয়ে চল, মেয়েটাকে যে বলি দিতে হবে, আজকে উৎসর্গ করব এই সুরক্ষণা যুবতী মেয়েটাকে, আমি সব ক্ষমতার অধিকারী হব। তখন এই বলেই সেখান থেকে ফুলকিকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে তারপরে বড় রাজাবাবু সেই শ্মশানে আসে। তখনই শ্মশানে এসেই মনে মনে বলে, কি ব্যাপার, এখানে তো ওই মেয়েটা বলেছিল আজকে আসবে, ওকে আসেনি? তখনই সে সাধু বাবা শ্যামানন্দকে বলে, আচ্ছা শ্যামানন্দ, তুমি কি ওই মেয়েটাকে খুঁজছো নাকি? তখনই বড় রাজাবাবু বলে, কেন, ওই মেয়েটা কি এসেছে? তখন সাধু বাবা বলে, হ্যাঁ এসেছে তো, ওই যে তোমাদের দলের মাথা রঘুনন্দ, সেই তো ওকে নিয়ে গেল, আজকে ওকে বলি দেবে গো, বলি দেবে, বুঝেছো? ওর তো আবার ক্ষমতার অনেক লোভ, আজকে ওই মেয়েটাকে উৎসর্গ করবে বাবার পায়ে। তখনই এই কথা শুনে শ্যামানন্দ চমকে যায় আর বলে, কি বলছিস তুই? তখনই দেখা যাবে বড় রাজাবাবু অস্থির হয়ে যায়। তখন মা কালীর সামনে গিয়ে বলে, মা, আমার কেন এত অস্থির লাগছে মেয়েটার কথা শুনে? আমি জানি যে রঘুনন্দের ক্ষমতার অনেক লোভ, কিন্তু ও যে আমার গুরু, ওকে ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করাটা কি আমার ঠিক হবে? ওর অনেক কিছুই আমার ভালো লাগে না, কিন্তু তারপরেও আমাকে তো চুপ করে থাকতেই হয় মা। কিন্তু আজকে কেন আমার মন বলছে মেয়েটাকে রক্ষা করা উচিত। আচ্ছা মা, তুই কি চাস আমি কি মেয়েটাকে রক্ষা করব? তুই কি চাস বল আমাকে, আমি কি সত্যি মেয়েটাকে রক্ষা করব? তুই কি এটাই চাস? তখন এই বলেই একটা কর্পূর হাতে নিয়ে নেয় আর আরতি করতে থাকে আর বলে, এই বাতিটা যদি জ্বলে ওঠে তাহলে বুঝবো যে তুই মা চাস যে আমি ওকে রক্ষা করি। মা তোর ইশারা দে, ইশারা দে, তুই আমাকে বল আমি কি রক্ষা করব? এই বলে আরতি করতে করতে হঠাৎ করে সে কর্পূরটা জ্বলে ওঠে। তখনই বড় রাজাবাবু বলে, তার মানে মা আমি যেটা চাই তুইও সেটা চাস? ঠিক আছে, আমি ওই মেয়েটাকে রক্ষা করব, রক্ষা করব আমি। এই বলেই ভিতরের দিকে চলে যেতে থাকে বড় রাজাবাবু। ওইদিকে দেখা যাবে রুদ্র আর তেওয়ারি চরণ দাসের আশ্রমে আসে। তখনই চরণ দাস ওদেরকে দেখে ভয় পেয়ে যায়। তখন রুদ্র মুখ ঢেকে চরণ দাসের মাথায় বন্দুক ধরে আর বলে, বল, পরশুদিন যে রোহিত আর ফুলকি এসেছিল একটা ছবি দেখিয়ে, ওদের তুই কোথায় যেতে বলেছিস, কোথায় যেতে বলেছিস? তখনই চরণদাস ঠাকুর বলে, আমি তো কোথাও কাউকে যেতে বলিনি। তখন রুদ্র বলে, একদম মিথ্যে কথা বলবি না, রোজ রোজ কি কেউ তোকে ছবি দেখিয়ে তাদের কথা জিজ্ঞাসা করে? বল, ছবি দেখিয়েছিল যে তাদেরকে তুই কোথায় পাঠিয়েছিস? তখনই চরণদাস ঠাকুর বলে, আমি তো ওদেরকে কোথাও যেতে বলিনি বাবা, শুধুমাত্র ওদেরকে আমি বলেছি ওরা যার খোঁজ করতে এসেছিল শ্যামানন্দ, সে ওই নিত্য গ্রামের শ্মশানে আসতে পারে, সেটাই বলেছি। তখনই রুদ্র বলে, তুই ঠিক বলছিস তো? তখন শ্যামাচরণ ঠাকুর বলে, বাবা আমি মিথ্যে কথা কেন বলবো? তখনই রুদ্র তাকে এক ঘুষি দিয়ে অজ্ঞান করে ফেলে আর বলে যে, তেওয়ারি, ওকে বাগানে ফেলে দাও, কেউ যেন দেখতে না পায়, আর চলো তাড়াতাড়ি করে চলো, যেতে হবে। এই বলে রুদ্র সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে বড় রাজাবাবু সেই বাগানের দিকে আসে। তখনই রোহিতকে পড়ে থাকতে দেখে বড় রাজাবাবু বলে, এই তো, এই তো এই ছেলে, না না, ওকে জ্ঞান ফেরাতে হবে। তখন এই বলে জল খুঁজে রোহিতের চোখে মুখে জল ছিটাতে থাকে। তখনই রোহিতের জ্ঞান ফিরে আসলে বলে, ফুলকি, ফুলকি কোথায়? এই তো বড় রাজাবাবু, আপনি এখানে, তাহলে ফুলকি কোথায়? তখনই বড় রাজাবাবু বলে, ফুলকি, ওই মেয়ে কোথায়, মেয়ে কোথায়? তখনই রোহিত বলে, মেয়ে কোথায় মানে? আপনি আপনি দেখেননি ওকে? তখনই বড় রাজাবাবু বলে, তোকে আমি বলেছিলাম না যে ওই মেয়ের মৃত্যুযোগ আছে, তোকে সাবধানে রাখতে বলেছিলাম। তখন রোহিত বলে, কোথায় ফুলকি? তখনই বড় রাজাবাবু বলে, চল তাড়াতাড়ি চল, ওকে বলে দেওয়ার জন্য ওই রঘুনন্দ নিয়ে গেছে। তখনই রোহিত আর সে বড় রাজাবাবু ভিতরে চলে আসে। ওইদিকে দেখা যাবে রঘুনন্দ ফুলকিকে বলে দেওয়ার জন্য রেডি করে আর বলে, মা তোর পায়ে আজকে আমি ওকে বলে দেব, আমি সর্বশক্তিমান হতে চাই। এই বলেই হাতের মধ্যে দা নিয়ে যে ফুলকিকে বলে দেবে তখনই বড় রাজাবাবু চলে আসে আর এসে বলে, দাঁড়াও রঘুনন্দ। তখনই রঘুনন্দ বড় রাজাবাবুকে দেখে চমকে যায় আর বলে, না শ্যামানন্দ, তুমি আমাকে আটকাতে পারো না, তুমি বিশ্বাসঘাতকতা করতে পারো না, আমি তোমার সর্দার হই। তখনই রোহিত বলে, বিশ্বাসঘাতক, তুই নরবলি দিস, কি চাস? তুই একটা ভণ্ড সাধু, ভণ্ড সাধু, আজকে আমি তোকে ছাড়বো না। তখনই রোহিতকে করালিরা মারতে গেলেই রোহিত ওদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। এদিকে সেই সুযোগে রঘুনন্দ যখনই বলি দিতে চায় তখনই বড় রাজাবাবু এসে রঘুনন্দের হাত ধরে ফেলে আর বলে, না, কিছুতেই আমি তোমাকে পাপ করতে দেবো না, কিছুতেই না। এতদিন আমি তোমাকে আটকাইনি, কিন্তু আজকে আমি কিছুতেই এটা করতে দেবো না, শয়তান। তখন এই বলে রঘুনন্দকে ধাক্কা দিয়ে রোহিতের কাছে দিয়ে দেয় বড় রাজাবাবু। তখন রোহিত রঘুনন্দকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলে, নরপিচাস, তুই একটা পাপী, তোদেরকে আমি পুলিশে দেবো, পুলিশে দেবো আমি। তখনই বড় রাজাবাবু ফুলকিকে শুয়ে দেয় আর শুয়ে চোখে মুখে জল ছিটাতে থাকে আর বলে, এই মেয়ে ওঠো ওঠো, তুমি শুনতে পাচ্ছ, ওঠো। ওইদিকে দেখা যাবে রোহিত ইচ্ছে মতো মারে রঘুনন্দকে। ঠিক তখনই সেখানে সম্পূর্ণা পুলিশ ফোর্স নিয়ে চলে আসে আর বলে, you are under arrest. তখনই রোহিত বলে, তোমরা এখানে খবর পেলে কি করে, তোমরা কি করে আসলে? তখন সম্পূর্ণা বলে, এদেরকে গ্রেপ্তার করো। তখন রোহিত বলে, এরা না নরবলি দেয়। তখন সম্পূর্ণা বলে, নরবলি দেওয়া পাপ, ওদের এত বড় সাহস, ওরা নরবলি দেয়, এখনই ওদেরকে অ্যারেস্ট করো, ওদের পুরো টিমটাকে অ্যারেস্ট করো। তখন এই বলে সবাইকে অ্যারেস্ট করে নেয়। তখনই ফুলকি উঠে দাঁড়ায়, উঠেই বড় রাজাবাবুকে বলে, বাবা তোমার কিছু মনে পড়ছে না? আমি তোমার মেয়ে ফুলকি, তোমার কিছু মনে পড়ছে না? তুমি হলে রাজমহল স্টেটের বড় রাজা বাবু, তোমাকে যে ফিরতেই হবে, ফিরে যেতে হবে বাবা। তখনই ফুলকির মুখে বাবা ডাক শুনে খুব খুশি হয়ে যায় বড় রাজাবাবু। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।